বন্ধুরা, স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন এক রহস্য নিয়ে যা শুধু পুরুষ নয়, অনেক নারীও ঠিকমতো বোঝেন না। প্রশ্নটা হল, স্ত্রীর শরীরে কোন স্পর্শ তাকে ভিতর থেকে কাঁপিয়ে তোলে? এই বিষয়টি যতটা সহজ মনে হয়, বাস্তবে ততটাই গভীর। বন্ধুরা, নারীর শরীর শুধু শরীর নয়, তার সঙ্গে জড়িয়ে আছে আবেগ, মনস্তত্ত্ব আর অনুভূতির ঢেউ। কোনো স্পর্শ কেবল ত্বকে লাগে না, সেটা পৌঁছে যায় মনে, হৃদয়ে আর আত্মায়। তাই সঠিক স্পর্শ নারীকে ভিতর থেকে কাঁপিয়ে তুলতে পারে। প্রথমেই বুঝতে হবে, নারী স্পর্শকে শুধু শারীরিকভাবে নেয় না, সে খুঁজে ফেলে ভালোবাসার ছোঁয়া, নিরাপত্তার অনুভূতি আর সম্মানের প্রতিফলন। এই কারণেই একই স্পর্শ একজনকে কাঁপিয়ে তোলে, অন্যজনকে নাও তুলতে পারে। চলুন ধাপে ধাপে জানি স্ত্রীর শরীরে কোন কোন স্পর্শ তাকে ভেতর থেকে নাড়া দেয়। এই আলোচনাটি হবে সহজ ভাষায়, যাতে সবাই বুঝতে পারে এবং প্রয়োজনে নিজের সম্পর্কে কাজে লাগাতে পারে। চলুন শুরু করা যাক। নাম্বার এক, হাতের মুঠোর স্পর্শ। নারী যখন অনুভব করে তার স্বামী মমতা দিয়ে তার হাত ধরে আছে, তখন সে ভেতরে ভেতরে কেঁপে ওঠে। কারণ এই হাত ধরা শুধু শারীরিক নয়, এতে থাকে নিরাপত্তার প্রতিশ্রুতি, ভালোবাসার ছোঁয়া আর এক ধরনের ভরসা। অনেক সময় দেখা যায় স্ত্রী কোনো কারণে দুঃখিত বা হতাশ হয়ে আছে। এমন মুহূর্তে যদি স্বামী তার হাত শক্ত করে ধরে বলে, আমি আছি তোমার পাশে, তাহলে সেই স্পর্শ তাকে ভিতর থেকে কাঁপিয়ে দেয়, কারণ সে বুঝতে পারে সে একা নয়। নাম্বার দুই, চুলে আলতো হাত বুলানো। স্ত্রী যখন ক্লান্ত থাকে, তার চুলে আলতো করে হাত বুলিয়ে দেওয়া তাকে ভেতরে ভেতরে শান্ত করে তোলে। এই স্পর্শে সে মনে করে, হ্যাঁ, আমি আপনজনের কাছে নিরাপদ। এটা তার অন্তরে এক অদ্ভুত কাঁপন তৈরি করে। বিশেষ করে রাতে ঘুমানোর আগে যদি স্বামী স্ত্রীর মাথায় হাত রেখে চুলে বিলি কাটে, স্ত্রী মনে করে সে শিশু বয়সের মতো নিরাপদ এক আশ্রয়ে আছে। এই নিরাপত্তা বোধই তাকে কাঁপিয়ে তোলে। এমন স্পর্শে স্ত্রী ভেতর থেকে ভেঙে পড়তে পারে, কিন্তু সেই ভাঙা আসলে আবেগের কাছে হার মেনে দেওয়া। নাম্বার তিন, কপালে চুম্বন। বন্ধুরা, মনে রাখবেন, কপালে চুম্বন হল এক অনন্য আবেগময় স্পর্শ।
এতে যৌনতার কোনো সম্পর্ক না থাকলেও স্ত্রী মনে করে স্বামী তাকে সম্মান দিচ্ছে। এই স্পর্শ তার চোখে জল এনে দেয়, কারণ সে ভেতর থেকে ভালোবাসার কম্পন টের পায়। অনেক দম্পতির জীবনেই দেখা যায়, ছোটখাটো অভিমান বা ঝগড়ার পর যখন স্বামী স্ত্রীর কপালে চুমু খায়, স্ত্রী তখন আর রাগ ধরে রাখতে পারে না, কারণ সেই স্পর্শে লুকিয়ে থাকে ক্ষমা চাওয়ার ইঙ্গিত এবং ভালোবাসার অকথিত ভাষা। নাম্বার চার, কোমরে হাত রাখা। নারীর কোমর খুবই সংবেদনশীল জায়গা। যদি স্বামী হঠাৎ আলতো করে কোমরে হাত রাখে, তাহলে স্ত্রী ভেতর থেকে শিহরিত হয়। সে বুঝতে পারে, আমার স্বামী আমাকে চাইছে, আমাকে গুরুত্ব দিচ্ছে। এই স্পর্শ তাকে মুহূর্তে কাঁপিয়ে তোলে। একসঙ্গে হাঁটার সময় কিংবা বাজারে ভিড়ের মধ্যে দিয়ে যাওয়ার সময় যখন স্বামী স্ত্রীর কোমরে হাত রেখে আগলে রাখে, তখন স্ত্রী মনে করে, এই মানুষটাই আমার নিরাপত্তার আসল ঠিকানা। এমন স্পর্শের কোনো বিকল্প নেই। নাম্বার পাঁচ, কানের কাছে ফিসফিসানি। নারীর কান হল আবেগের দরজা। যদি স্বামী আলতো করে কানের কাছে কিছু মিষ্টি কথা বলে, তাহলে তার শরীর জুড়ে শিহরণ বয়ে যায়। এটা শুধু শব্দ নয়, এই ফিসফিসানি স্ত্রীকে গভীরভাবে নাড়া দেয়। সে অনুভব করে ভেতরে এক ধরনের আবেগময় কাঁপন। যেমন যদি হঠাৎ স্বামী স্ত্রীর কানে বলে, আমি তোমাকে ছাড়া কিছুই না, তাহলে সেই শব্দ শুধু মস্তিষ্কে নয়, স্ত্রীর রক্তে, স্নায়ুতে আর আত্মায় নেমে যায়। ফলাফল একটাই, ভেতর থেকে কাঁপন। এমন স্পর্শ শব্দের রূপ নেয়, আবার শব্দ স্পর্শে মিলিয়ে যায়। নাম্বার ছয়, চোখে চোখ রাখা। বন্ধুরা, চোখের মধ্যে লুকিয়ে আছে হাজারো কথা। যখন স্বামী স্ত্রী চোখের দিকে তাকায়, তখন কোনো কথা না বললেও স্ত্রী বুঝে যায় তার অনুভূতি। চোখে চোখ রাখা এক অদ্ভুত স্পর্শ তৈরি করে। এটা যেন মনে গভীর কম্পন তোলে, যা নারীকে তাপিয়ে দেয় ভেতর থেকে। প্রেমিক প্রেমিকার সম্পর্কেও এটা দেখা যায়, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের চোখে চোখ রাখাটা আরও গভীর ও শক্তিশালী, কারণ সেখানে মিশে থাকে একসঙ্গে কাটানো জীবনের গল্প। এই দৃষ্টি অনেক সময় স্পর্শের থেকেও বেশি কাঁপন সৃষ্টি করে। নাম্বার আট, পিঠে আলতো হাত রাখা। পিঠে হাত রাখা অনেক সময় উপেক্ষিত হয়, কিন্তু এই স্পর্শ নারীর মনে গভীর কম্পন তোলে। বিশেষ করে যখন স্ত্রী কোনো দুশ্চিন্তায় থাকে, তখন স্বামী যদি তার পিঠে হাত রেখে বলে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তাহলে সেই স্পর্শ তাকে অশ্রুসিক্ত করে দেয়। নাম্বার আট, ঠোঁটে আলতো স্পর্শ।
বন্ধুরা, ঠোঁট হল নারীর আবেগের সবচেয়ে সংবেদনশীল জায়গা। একটি হালকা চুমন, একটি মমতায় ভরা ছোঁয়া স্ত্রীর ভেতরে ভেতরে গভীর কম্পন সৃষ্টি করে। কিন্তু শর্ত একটাই, এটা হতে হবে ভালোবাসা ও সম্মানের সঙ্গে। তাহলেই সেই স্পর্শ ভেতর থেকে কাঁপিয়ে তোলে। বন্ধুরা, এগুলো কেবল কয়েকটি দিক। নারীর শরীরের প্রতিটি স্পর্শই আলাদা রকম প্রভাব ফেলে। কিন্তু মনে রাখবেন, স্পর্শের আসল জাদু আসে ভালোবাসা আর সম্মান থেকে। যদি ভালোবাসা না থাকে, তাহলে স্পর্শ কখনো ভেতর থেকে কাঁপাতে পারবে না। শেষ কথা হলো এটাই, আজ আমরা জানলাম স্ত্রীর শরীরে কোন কোন স্পর্শ তাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। এই শিক্ষা শুধু স্বামীদের জন্য নয়, বরং সবার জন্য, যাতে আমরা সম্পর্ককে আরও সুন্দর, আবেগময় আর গভীর করে তুলতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে নতুন এক আলোচনায়।